হরে কৃষ্ণ। বৃন্দাবন ব্লগের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমি এটিই বলতে চাইছি, আমাদের ভারতের যে প্রধানমন্ত্রী narendra modi, উনি পূর্বে একজন চা বিক্রেতা ছিলেন। তো ওনার জীবনে উনি রাজনীতি নিয়ে কার্যকলাপ করেছিলেন, তাই উনি সফলতা অর্জন করেছিলেন। তো বিশেষ করে অনেক ভারতীয় এবং বাইরে থেকে অনেকেই বলা বলি করে যে উনি একজন যদি চা বিক্রেতা হয়ে প্রধানমন্ত্রী হতে পারে, তাহলে আমরা কেন কোনো সফলতা অর্জন করতে পারি না। বিভিন্ন ফেসবুক ক্রিয়েটার এবং ইউটিউব ক্রিয়েটার ওনারা বিভিন্নভাবে এই কথাগুলো বলতে থাকে, ঠিক আছে? তো অ্যাকচুয়ালি এটা বলা উচিত নয়। উনি যা করেছেন, আগামী প্রজন্মে যারা আসবে তারাও এই ধরনের কিছু করতে পারবে আমার মনে হয় না। তো আসলে সত্যি বলতে আমরা না অকৃতজ্ঞ। কেন অকৃতজ্ঞ জানেন? আজকে উনি যেই কাজটি করে গেছেন এটি কিন্তু সবাই করতে পারবে না। আপনি দেখুন না, আমরা কত অকৃতজ্ঞ আমরা সনাতনীরা। এই যে উনি এত সুন্দর রাম মন্দির উদ্বোধন করতে যাচ্ছে 22 তারিখ, হ্যাঁ, এটি কি মোদি পরিবর্তে যদি অন্য কেউ হতো তাহলে কি এটি সম্ভব হতো? অসম্ভব। তা আপনি দেখুন না, আমরা এখানে কোনো পক্ষপাতিত্ব বা কোনো এখানে বিবাদ করার চেষ্টা করছি না, ব্যাস বলার চেষ্টা করছি যেটা আমার উপলব্ধি শেয়ার করছি। আমি জানি না আপনার কী উপলব্ধি। আজকে যদি এই রাম মন্দিরের পরিবর্তে এটি যদি বাবরি মসজিদ নির্মাণ হতো, তাহলে মুসলিমরা ওনাকে কাঁধে করে নিয়ে ঘুরতো, যোগীকে কাঁধে করে নিয়ে ঘুরতো। কিন্তু আমরা হিন্দুরা কেমন দেখুন, আমরা হিন্দুরা কি করছি না, আমরা হিন্দুরা ওনাকে সাপোর্ট করছি না, ওনাকে নিয়ে কটু কথা বলছি। আমাদের লজ্জা থাকা উচিত। তা আমি জানি না অনেকেই বিজেপি সমর্থক করে না, তাই হয়তো ওনাদের সব ভালো লাগবে না, কিন্তু আমি মনে প্রাণে তাকে সাপোর্ট করব যেই রামরাজ্য স্থাপনা করবে। তো যেই একটা গান ছিল যে जो राम को ले आए हैं हम उनको ले आएंगे, <laughs> তো আমরা যোগীকে আর মোদিকেই সবসময় নিয়ে আসবো। তো বলুন জয় শ্রীরাম, ঠিক আছে? আর সবাই অবশ্যই মোদির প্রতি ভালোবাসা রাখবেন আর যোগীর প্রতিও ভালোবাসা রাখবেন। তো আমি সত্যি অনেক লজ্জা পেয়ে কথাগুলো বলছি, কারণ আমি এইসব ভিডিও বানাই না। তো জানি না এই ভিডিওটি যদি ভাইরাল হয়ে যায় তাহলে অনেকে অনেক রকম বলবেন। তো আমি সবাইকে বলবো, সবাই বলুন জয় শ্রীরাম। হ্যাঁ, যারা রামকে স্থাপনা করবে আমরা তাদেরকেই বারবার চাই, ঠিক আছে? তো এখানে কোনো রকমের সংকোচ নেই, ঠিক আছে? হরে কৃষ্ণ।